পুটিকে অভিষেকের মা বরণ করতে গেলে বাধা হয়ে দাঁড়ায় রনিতা। রনিতাকে উচিত শিক্ষা দিল অভিষেক, এমনটাই দেখবেন আজকে পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে অর্পণ অর্পণ কৃষ্ণাকে বলে, ও ঠাম্মি, তুমি কি এখন বাসর জাগবে নাকি দিদির সঙ্গে? আর সেই সময় কৃষ্ণা বলে, হ্যাঁ জাগবই তো, তোরা আমার নাচ জামাইটাকে কি না কি করিস, তাই আমাকে না পাহারা দিতে হবে। আর তখনই বোবাই বলে, না না, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না, তোমাকে কিন্তু যেতেই হবে। কৃষ্ণা বলে, না, আমি এখান থেকে কোথাও যাব না, আমি আমার নাচ জামাইয়ের খেয়াল রাখবো। আরে বাবা, একটু সমাধান তো করতে হবে তাই না? আর তখনই অভিষেক বলে, একদম ঠিক করেছো ঠাম্মি, এত সমাদর করতে হবে না, তুমি পাশে থাকো, বরঞ্চ আমরা ঠাম্মির কাছ থেকে এই বাড়ির পুরনো কাহিনী শুনি, কি বলো তোমরা? আর সেই সময় তখন পুঁটি বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ। বুবাই বলে, আরে না না, ওইসব পুরনো কিচ্ছা কাহিনী পরে এক সময় ঠাম্মি শোনাবে, এখন আমাদের এখানে নাচ হবে, গান হবে। এই অভিষেক, শুনেছি তুমি নাকি খুব ভালো গান গাও, একটা গান ধরো না। আর তখনই অভিষেকের সেকেন্ড অফিসার বলে, স্যার আর গান, স্যার গান গাইলে তো বাঁশের মতো বাজবে, একদম চিৎকার শোনা যাবে। আর তখনই অভিষেক বলে, সত্যি তুমি না খুব পাজি হয়েছ। এদিকে রনিতা বলে, দাদা শুধু গানই নয়, দাদা কিন্তু খুব ভালো নাচ জানে। আর তখনই অভিষেক বলে, রনিতা তুমি আবার কবে দেখেছো আমাকে নাচতে? আর তখনই রনিতা বলে, হ্যাঁ দাদা আমি জানি তো, আমি দেখেছি তো আপনি খুব ভালো নাচ করেন। আর সেই সময় পুঁঠি বলে, তুমি যে এত ভালো নাচ জানো কই আমাদের তো কখনো বলনি অভিষেক। অভিষেক তখন বলে, আরে না না, রনি তো একটু বেশি বেশি বলছে। আর সেই সময় তখন বলতে থাকে কৃষ্ণা, হ্যাঁ তুমি একটু গান গাও না জামাই, একটু গান গাও, আমার নাচ জামাইয়ের গলায় গান শুনবো, কত ভালো লাগবে। অর্পণও তখন বলে, দিদি তুইও তো খুব ভালো গান জানিস, তুই একটা গান ধর না। আর তখনই বোবাই বলে, এতক্ষণ তো অভিষেককে নিয়ে পড়েছিলে, এখন আবার আমাকে ধরলে? না, আমি কিছুতেই গাইতে পারবো না। আর তখনই কৃষ্ণা বলে, হ্যাঁ রে দিদিভাই, গানা একটা গান, আমরা সবাই তোর গলায় একটা গান শুনি। এদিকে অভিষেকও বলে, হ্যাঁ শ্রীপর্ণা তুমি একটা গান গাও, আমিও তোমার গান শুনতে চাই। শ্রীপর্ণা তখন বলে, দিল আমাকে বোবাইটা ফাঁসিয়ে, দূর ভাল লাগে না, কতদিন আগে গান গেয়েছি, প্র্যাকটিস করিনি, কিভাবে যে গান গাইবো, অভিষেক যে কি মনে করবে বুঝতেই পারছি না। যাই, তবুও গানটা গাইতেই তো হবে, গাই। এরপর গান ধরে শ্রীপর্ণা। ওইদিকে পর্ণা পুঁঠির পুরনো ছবিগুলো দেখে দেখে কান্না করতে শুরু করে আর পুঁঠির স্মৃতিগুলো মনে করতে থাকে। এরপরে চলে আসে জেঠিমা। জেঠিমা এসে বলে, কিরে পর্ণা, তুই এভাবে কেন কাঁদছিস? পর্ণা তখন চোখের জল মুছে বলে, না না আমি জেঠিমা কাঁদছি না তো, আসলে পুঁটিটার কথা মনে হচ্ছে। আর তখনই জেঠিমা বলে, হ্যাঁ জানি তো, পুঁটিটাকে বিদায় দিয়ে বি সেই জন্য এভাবে কাঁদছিস। আচ্ছা কাঁদলে কি সব সমস্যার সমাধান হবে রে? আমাদের মেয়েদের বিধিলিপিতে তো এরকমটাই লেখা আছে, তাই না? মেয়েরা বড় হলেই তো বিয়ে দিতে হয়, পরের ঘরে চলে যেতে হয়। যখন আমি ছোট ছিলাম জানিস তো, তখনও আমার মা বাবা বলতো যে আমি পড়াশোনায় খুব ভালো করতাম, আর যখনই একটু বড় হলাম তখনই আমার জন্য পাত্র দেখা শুরু করলো। বললো কবে যে মেয়েরা বড় হয়ে যায়। আর তখনই পর্ণা বলে, একদম ঠিক বলেছো জেঠিমা, মেয়েরা যে কবে বড় হলো। আর সেই দিনই তো দেখলাম পুটিকে হাঁটতে। আর সৃজনটার কথা একবার ভাবো, সৃজন তো পুটিকে সেই ছোট্টটি দেখে গেছে। আর যখনই সব কিছু আবার ঠিক হয়ে গেল, এখন পুটিটা আর কাছে থাকছে না। কেমন লাগে বলো তো? খুবই কষ্ট পাচ্ছি আমি, আমার এসব ভাবলেই না কেমন জানি লাগতেছে। জেঠিমা বলে, শোন আর কষ্ট পাস না, মেয়ে মানুষ বিদায় তো দিতেই হবে, তাই না? আবার তো ফিরে আসবে, কেন কাঁদছিস বলতো? ওদিকে শ্রীপর্ণা গান গাইতে থাকে, আর সে গানের আওয়াজ পর্ণার কানে আসতেই পর্ণা শুনতে থাকে শ্রীপর্ণার গান আর বলে, সত্যি জেঠি, আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে, অনেক বুঝদার হয়ে গেছে, সব কিছু এখন বুঝে, নিজের সংসারটাকে এবার সামলাতে পারবে। আর তখনই পর্ণা বলে, জানো তো জেঠি, আমার না খুব চিন্তা হচ্ছে। আর তখনই জেঠিমা বলে, কেন এত চিন্তা করছিস বলতো? তুইও তো এই সংসারে এসেছিলিস, তাই না? সবাই তো একরকম ছিল না, সবাই তো তোকে মেনে নিয়েছে বল। শুধুমাত্র তুই তোর শাশুড়ির মনটা পেতে কতটা বছর চলে গেছে। আর সেই সময় তখন পর্ণা বলে, না না জেঠি, আমাদের পুঠির শ্বশুরবাড়িও কিন্তু অনেক ভালো। তবে জানো কি জেঠিমা, আমার একজনকে খুব সন্দেহ লাগছে, অভিষেকের ভাই অমল। ও একটু আচার আচরণ একদম অন্যরকম। যখনই অভিষেক কিডন্যাপ হলো তখনই কিন্তু ওই অমল ছিল, কিন্তু ওই অমল ছিল না, কিন্তু কিভাবে কীরকমভাবে কিডন্যাপ হলো আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। আর ওই অমলের সঙ্গেও তুহিনার মায়ের যে কি এত কথা, আমি সেটাই কিছু বুঝি না। সেদিন বিয়ে মণ্ডপে ওনারা ছিলই না, উপরে গিয়ে দেখি অমল আর সীতা কথা বলছে। কি এমন কথা বলতেছে তারা, কি এমন পরিচয় হয়েছে তাদের? তখন জেঠিমা বলছে, কি বলছিস কি, তুই যখন বলেছিস তাহলে তো কিছু একটা অবশ্যই হবে, সেটা তো খুঁজে বের করতে হবে। তবে আমার মনে হয় কি জানিস তো, ওই তুহিনার মা সব সময় আইয়া আইয়া করে বেড়ায় না, মনে হয় নিজে থেকে অমলের সাথে কথা বলতে যায়। দেখ, হাতের পাঁচ আঙ্গুল তো সবাই একরকম হয় না, তাই না? সংসারের সব মানুষও একরকম হয় না। যেমন তোর শাশুড়ি তোকে কত বছর পর মেনে নিয়েছে, আর সবাই কিন্তু আমরা তোকে খুব ভালোবাসতাম। নিজের মতো করে তুই তোর সংসারটাকে কিভাবে গুছিয়ে রেখেছিস, তোর মতো কজন পারে বলতো? ঠিক তোর মেয়েও ওই সংসারে গিয়ে যদিও কেউ খারাপও থাকে, তোর মতো করে সবাইকে ভালোবেসে আগলে নিবে, সবাইকে নিজের মতো করে সাজিয়ে নিবে। পর্ণা বলে, ঠিক বলেছ, আমার মেয়েটা ঠিক এভাবেই আমার মতো সংসার করতে পারবে। আমি আমার মেয়েটাকে সেভাবেই শিক্ষা দিয়েছি। তবে অর্পণকে নিয়ে আমার খুব চিন্তা হয় জেঠিমা। আর তখনই জেঠিমা বলে, আবার কি হলো রে? তখন পর্ণা বলে, এখনও অনেক কাজ বাকি আছে জেঠিমা, কারণ পুঠির মা পুঠিকে তো বিয়েটা দিলাম, এদিকে অর্পণটা কি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো। আমার পুঠির বিয়েটা ভাঙার জন্য কত কিছুই না করলো। দেখো প্রথম থেকে এত কিছু, মেয়েটাকে কিভাবে যে বিশ্বাস করি, কিভাবে যে অর্পণকে বুঝাই, তারপর অর্পণের শাশুড়ি এতদিন ধরে আমাদের বাড়িতে আছে, এরকমভাবে কেউ এতদিন মেয়ের শ্বশুর বাড়িতে থাকে বলো? এ তো একটা ব্যবস্থা করতে হবে। জেঠিমা বলে, ঠিক বলেছিস, এবার না তোর এই কথাটা আমার খুব বেশি ভালো মনে পড়ছে। তুই বলেছিস না অমলের সঙ্গে কথা বলছিল, আমার মনে হয় অমলের সঙ্গে কথা বলেই না কিছু একটা ফাঁদ পাততে চাইছে তুহিনার মা। আর তখনই পর্ণা বলে, আমি বেঁচে থাকতে সেরকম কিছুটাই হবে না, আমি যতদিন আছি আমার মেয়ের কোনো ক্ষতি আমি হতে দিব না জেঠিমা। তবে এবার তো অর্পণটাকে বুঝতে হবে, ও নিজের সংসারটাকে গুছাতে হবে, নিজের লাইফটাকে গুছাতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, তাই না? জেঠিমা বলে, সব কিছুই হবে, তুই শুধু একটু চিন্তা থেকে দূরে থাক, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে সকাল হতেই পুঠির বিদায়ের সময় হয়ে গেছে। সবাই মিলে পুঠিকে ধরে কান্নাকাটি করছে, পুঠিও সবাইকে ধরে কান্নাকাটি করছে। আর তখনই মমিতা বলে, বাবারে বাবা, এত কান্না করছে যে জীবনে কোনো মেয়েকে দেখিনি এত কান্না করতেন, কি যে শুরু করেছে পুঠি। এদিকে জেঠিমা বলে, শোনো অভিষেক, তোমাকে বলছি, আমাদের মেয়েটাকে কিন্তু আমরা কখনো কষ্ট দেইনি, সব সময় আগলে আগলে রেখেছি, তুমিও সেভাবে রেখো। ওইদিকে অমল মনে মনে বলে, কেমন আগলে রাখবো না, ওই আমাদের বাড়িতে টিকতেই দিব না। ওদিকে অভিষেক বলে, আপনারা কেউ একদম চিন্তা করবেন না, আসলে আমি স্ত্রীকে কোনোভাবেই কোনো অভিযোগই করতে দিব না। স্ত্রী, তুমি একদমই চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি, আর আমার বাড়ির মানুষগুলো খুব ভালো, তোমাকে সবাই খুব ভালোবাসবে, বুঝতে পেরেছো? এদিকে শ্রীপর্ণা বলে, ও মা, বলো না কে এই নিয়মটা সৃষ্টি করেছে বলো তো, এই যাওয়ার সময় এত কান্নাকাটি করতে হবে, এত কষ্ট পেতে হবে। বুবাই বলে, এই যে বোনটি, তোর কাছে কিন্তু এই কথাটা আশা করা যায় না, বুঝতে পেরেছিস? পরিস্থিতি সব কিছু বদলে যায় রে দাদা। এবার শোন, আমার বিয়েটা হলো, এবার তুই বিয়েটা করে নে। আর তখনই বুবাই বলে, আমার বোনটি যাওয়ার সময় এত কান্নাকাটি করছে, তাহলে আমার বউ যদি এত কান্নাকাটি করে তাহলে বিয়েটাই করব না। মমিতা বলে, গোষ্ঠী শুদ্ধ সবাই বিয়ে করে নিচ্ছে আর সে বলে বিয়ে করবে না, এবার তোর বিয়েটা আমি দিব। আর তখনই অর্পণ বলে, শোনো বুবাই দাদা, সবে তো বোনটির বিয়েটা শেষ হলো, এখন বৌভাত বাকি আছে তাই না? বৌভাতের কবজি ডুবিয়ে খেয়ে নাও, তারপরে নিজের বিয়েটা ভাববে তাই না? আর সে কথা শুনে সবাই হাসতে থাকে। এদিকে পর্ণা বুঝাতে থাকে পুঠিকে। পুঠি তখন বলে, কি বলছো মা, আমি তোমার মেয়ে, আমি যেখানেই যাব সব কিছু গুছিয়ে রাখবো, তুমি আমাকে নিয়ে একদমই চিন্তা করবে না, তাই না? আর সে সময় তখন পর্ণা কাঁদতে থাকে পুঠিকে ধরে। কৃষ্ণা বলে, আরে বাবা পুঠি, এবার হয়েছে, এবার থাম মা, এবার একটু থাম, এবার মায়ের ঋণ শোধ করতে হবে। পুঠি বলে, ও ঠাম্মি, তুমি আবার কি বলছো বলো তো, মায়ের ঋণ কি কখনো শোধ করা যায় নাকি? এই নিয়ম আমি মানি না, আমি মায়ের ঋণ শোধ করতে চাই না, মায়ের পাশে আমি সবসময় থাকতে চাই। মা বলো না, আমি কি শুধু আসবো, তোমরা যাবে না? আর তখনই মনে মনে বলতে থাকে অমল, যাবে না আবার?
যদি কারো মৃত্যুর কথা শোনে, শ্রাদ্ধের কথা শোনে, যেতে তো হবে। ওইদিকে তখন পর্ণা বলে, কেন যাব না মা, অবশ্যই যাব। তুই ভালো থাক, সুখে থাক, এই প্রার্থনাই তো আমরা সবাই করি, তাই না? আমরা সবসময় তোর পাশে আছি। অভিষেক বলে, এবার আমাদের দেরি হয়ে যাচ্ছে শ্রী, চলো। এরপর শ্রীপর্ণা আর অভিষেক গাড়িতে উঠে বসে আর অভিষেকরা অভিষেকদের বাড়িতে চলে আসে। আর অভিষেকের মা যখন পুঁঠিকে বরণ করতে যাবে, আর সেই সময় অভিষেকের বৌদি বলে, দাঁড়াও, যা শুনে চমকে ওঠে পুঁঠি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল।